মরার উপর খাড়ার ঘা, কথাটা খুব খেটে যাচ্ছে এখানে। ওয়ানডে সিরিজের দুই ম্যাচে আশ্চর্য ধারাবাহিকতা বজায় রেখে শোচনীয় পরাজয় এমনিতেই বিপর্যয় bangladesh দল। এর মধ্যে আবারও দলে হানা দিয়েছে চোট। এর মধ্যে মোহাম্মদ মিঠুনের চোটের খবর পুরনো, নতুন যোগ হয়েছে মুশফিকুর রহিম। দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটিংয়ের সময় হ্যামস্ট্রিংয়ে চোট পেয়েছেন মোহাম্মদ মিঠুন। প্রথম দুই ম্যাচে রান যা করার তিনিই করেছেন। দুই ম্যাচে দুটি হাফ সেঞ্চুরি। সিরিজে bangladesh এর হাফ সেঞ্চুরিও এই দুটি। সেই মিঠুনকে হারিয়ে ফেলাটাই যথেষ্ট বড় ক্ষতি হতো। এর সঙ্গে মুশফিক রহিমকে নিয়েও শঙ্কার কারণে আগামী বুধবারের ম্যাচে bangladesh এর একাদশ সাজানো নিয়েই এখন মহা দুশ্চিন্তা। মুশফিক দ্বিতীয় ম্যাচের সময় পাঁজরের এক পাশে ব্যথা অনুভব করেছেন। গতকাল তার সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, কিন্তু চোটের কোনো আভাসও পাইনি। বরং প্রথম দুই ম্যাচে ব্যর্থতায় তৃতীয় ম্যাচে পুষিয়ে দেওয়ার প্রতিজ্ঞায় শুনেছি তার মুখে। হয়তো ভেবেছিলেন এটা এমন কিছু নয়। আজ সকালে প্র্যাকটিসে গিয়ে আবারও একটু অস্বস্তি বোধ করায় ব্যাপারটা সিরিয়াসলি নিতে বাধ্য হয়েছেন। দুপুরের দিকে মুশফিক জানালেন একটু সমস্যা আগে থেকেই ছিল। তার অনুমান গত 10 ফেব্রুয়ারি প্রস্তুতি ম্যাচের সময় লেগেছে টানটা, তা স্ক্যান করলেই তো জানা যায় সেটি কতটা গুরুতর। এই স্ক্যান করা নিয়েই হয়েছে সমস্যা। মোহাম্মদ মিঠুন ও মুশফিক রহিম দুজনেই কাল স্ক্যান করানোর কথা ছিল, কিন্তু বিস্ময়কর হলেও সত্যি সিরিয়াল পাওয়া যায়নি। বিস্ময়কর কারণ bangladesh এর সঙ্গে এই অভিজ্ঞতা একটু মিলছে না বলে। bangladesh এর সাধারণ মানুষই টাকা থাকলে যখনই সে স্ক্যান করিয়ে নিতে পারেন, আর ক্রিকেটার হলে তো কথাই নেই, জামাই আদরে সেটি করে দেবে যে কোনো হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টার। নিউজিল্যান্ডের ব্যাপারটা অন্যরকম, এখানে ডাক্তার দেখানোই অনেক হ্যাপাপ। গতকাল ব্যর্থ হয় মিঠুন আর মুশফিক, তাই আশা করছেন আগামীকাল হয়তো স্ক্যান করানো যাবে। সে স্ক্যান কি বলে সেটির উপরে নির্ভর করছে মুশফিকের খেলা না খেলা। মিঠুনকে নিয়ে সেই অনিশ্চয়তা নেই। তৃতীয় ওয়ানডেতে তার খেলতে পারার সম্ভাবনা বলতে গেলে শূন্য। ফিজিও প্রাথমিক যে ধারণা দিয়েছেন, বরং বলা ভালো আশা করছেন তাতে মিঠুনের হ্যামস্ট্রিংয়ের চোটটা গ্রেড 1 পর্যায়ে। এই আশাবাদ সত্যি হলেও মিঠুনকে কমপক্ষে 7 দিন মাঠের বাইরে থাকতে হবে। আজ দুপুরে টিম হোটেলের সামনে দেখা হওয়ার পর নিজেই বললেন, এমন আশা করছি প্রথম টেস্টের আগে যেন ফিট হতে পারি। অলৌকিক কিছু না হলে মোহাম্মদ মিঠুনকে পাওয়া যাচ্ছে না নিশ্চিত। মুশফিকের স্ক্যানও যদি গুরুতর কিছু ধরা পড়ে তাহলে তো bangladesh এর একাদশ সাজানোই মুশকিল। শেষ মুহূর্তে সাকিব আল হাসান ছিটকে পড়ার পর এই সফরে bangladesh এর ওয়ানডে দল 14 জনের। প্রথম দুই ম্যাচে বাইরে থাকা তিনজনই বোলার, দুই পেসার রুবেল হোসেন, শফিউল ইসলাম আর অফ স্পিনার নাইম হাসান। মিঠুনের বিকল্পই তো নেই, আর মুশফিকও না থাকলে একাদশই তো সাজানো যায় না। এ কারণে জরুরি ভিত্তিতে কাল ক্রাইস্টচার্চে উড়ে আনা হয়েছে মুমিনুল হককে। বিপিএল এর কারণে ওয়ানডে দলের অনেকেই নিউজিল্যান্ডে দেরিতে এসেছেন। সে কারণে একদিনের প্রস্তুতি ম্যাচের 11 জন পূর্ণ করতে 6 ফেব্রুয়ারি প্রথম দলের সঙ্গে নিউজিল্যান্ডে চলে এসেছিলেন মমিনুল। এতদিন ওয়ানডে দলের সঙ্গেই ছিলেন। ক্রাইস্টচার্চে দ্বিতীয় ওয়ানডের পর তিনি ও টেস্ট দলের ওপেনার সাদমান বিচ্ছিন্ন হয়েছেন ওয়ানডে দল থেকে। তারা থেকে গেছেন ক্রাইস্টচার্চে। শুধু টেস্ট দলে আছেন এমন বাকি চারজনও সেখানে চলে এসেছেন। বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম ছাড়া বাকি তিনজনেই পেসার আবু জাহেদ, খালেদ আহমেদ ও এবাদত হোসেন। তাদের অনুশীলন করাতে বোলিং কোচ কোর্টনি ওয়ালশ তাই থেকে গেছেন ক্রাইস্টচার্চে, সঙ্গে ট্রেনার মারিও। ডানেডিনে তৃতীয় ওয়ানডে খেলার পর bangladesh দল টেস্ট সিরিজের আগে 2 দিনের একটি প্রস্তুতি ম্যাচ খেলতে আবারও তো সেখানেই ফিরবে। মোহাম্মদ মিঠুনের খেলতে না পারাটা তো মোটামুটি নিশ্চিত। মুশফিক রহিম পারবেন বলেই আশা করছে bangladesh দল, কিন্তু শেষ পর্যন্ত তিনিও যদি না পারেন তাহলে মুমিনুল ওয়ানডেতে আবারও একটা সুযোগ পাচ্ছেন। বেশ কিছুদিন ধরে এমন তালে গোলেই তো তার ওয়ানডে খেলা।